সদর দপ্তর, সংস্থা, সদর দপ্তর, প্রতিষ্ঠাকাল এবং সদস্য সংখ্যা। জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস, এটার সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাকাল উনিশশো পঁয়তাল্লিশ সাল এবং সদস্য সংখ্যা একশো তিরানব্বই জন। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ, এটার সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাকাল উনিশশো ছেচল্লিশ। জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ, এটা সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাকাল উনিশশো উনসত্তর সাল। নারীর জন্য জাতিসংঘ উন্নয়ন তহবিল বা ইউএনআইএফইএম, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাকাল উনিশশো ছিয়াত্তর। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, প্রতিষ্ঠাকাল উনিশশো পঁয়ষট্টি। সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, প্রতিষ্ঠাকাল উনিশশো পঁয়তাল্লিশ সাল। পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক ব্যাংক বা আইবিআরডি, এটি সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক উন্নয়ন সমিতি বা আইডিএ, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা বা আইএফসি, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র বা আইসিএসআইডি, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বহুপাক্ষিক বিনিয়োগ গ্যারান্টি সংস্থা এমআইজিএ, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আমেরিকার রাষ্ট্রসমূহের সংস্থা বা ওএএস, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। সদর দপ্তর শিকাগো, যুক্তরাষ্ট্র হচ্ছে রোটারি ইন্টারন্যাশনাল। রোটারি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো পাঁচ সাল। সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থা বা আইএমও, অক্সফাম ইন্টারন্যাশনাল, এটি সদর দপ্তর লন্ডন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। কমনওয়েলথ, সদর দপ্তর লন্ডন, যুক্তরাজ্য। আইএমও, এটি সদর দপ্তর হচ্ছে লন্ডন, যুক্তরাজ্য। সদর দপ্তর Minsk, Belarus. Commonwealth of Independent States বা সিআইএস, এটা সদর দপ্তর হচ্ছে মিনস্কো, বেলারুশ। প্রতিষ্ঠাকাল উনিশশো একানব্বই সাল।
মাদ্রিদ, স্পেন সদর দপ্তর বিশ্ব পর্যটন সংস্থা বা ডাব্লিউটিও এর সদর দপ্তর হচ্ছে মাদ্রিদ, স্পেন। এটি প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচিশ সালে। জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা বা আইটিইউ সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র বা আইটিসি সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডাব্লিউএমও সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব বুদ্ধিভিত্তিক সম্পদ সংস্থা বা ডাব্লিউআইপিও সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বা আইওএম সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশন বা ইউএনএইচসিআর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন ইউএনসিটিএডি এটা সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ প্রশিক্ষণ ও গবেষণা ইনস্টিটিউট ইউএনআইটিএআর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। জাতিসংঘ সমাজ উন্নয়ন গবেষণা ইনস্টিটিউট ইউএনআরআইএসডি এটি সদর দপ্তর হচ্ছে Geneva, Switzerland. International Red Cross Committee সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বার্ন, সুইজারল্যান্ডে অবস্থিত এমন একটি সংস্থা হচ্ছে বিশ্ব ডাক সংস্থা। টোকিও, জাপানের সদর দপ্তর হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয়ের। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। বন, জার্মানিতে অবস্থিত জাতিসংঘ স্বেচ্ছাসেবক দলের সদর দপ্তর বা ইউএনভি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআই এর সদর দপ্তর হচ্ছে বার্লিন, জার্মানি। টিআই প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে।
খাদ্য ও কৃষি সংস্থা বা এফএও এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালি। বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডাব্লিউএফপি এর সদর দপ্তর হচ্ছে রোম, ইটালি। এপেক এর সদর দপ্তর হচ্ছে সিঙ্গাপুর। ওপেক এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা বা ইউনিডো এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। মাদক নিয়ন্ত্রণ অপরাধ ও নিরোধ দপ্তর বা ইউএনওডিসি এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সি বা আইএইএ এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তির পরীক্ষা বা সিটিবিটিও এর সদর দপ্তর হচ্ছে Austria, Vienna. Union of South Asian Nations এর সদর দপ্তর হচ্ছে কুইটো, ইকুয়েডর। বিশ্বব্যাংক এর সদর দপ্তর হচ্ছে Washington D C. Bank of South এর সদর দপ্তর হচ্ছে কারাকাস, ভেনেজুয়েলা। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি এর সদর দপ্তর হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন। আফ্রিকান উন্নয়ন ব্যাংক বা এএফডিবি এর সদর দপ্তর হচ্ছে Abidjan, Ivory Coast Ivory Coast. ইসলামী উন্নয়ন সংস্থা ইসলামী উন্নয়ন ব্যাংক বা আইডিবি এর সদর দপ্তর হচ্ছে জেদ্দা, সৌদি আরব। ইসলামী সম্মেলন সংস্থা বা ওআইসি এর সদর দপ্তর হচ্ছে জেদ্দা, সৌদি আরব। উপসাগরীয় সহযোগিতা সংস্থা বা সি জিসিসি এর সদর দপ্তর হচ্ছে রিয়াদ, সৌদি আরব। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি এর সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়া। জাতিসংঘ মানব বসতি কেন্দ্র বা ইউএন এইচএবিআইটি এটি এর সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়া। আফ্রিকান ইউনিয়ন বা এইউ এর সদর দপ্তর হচ্ছে আদ্দিস আবাবা, ইথিওপিয়া। ভূমধ্য সাগরীয় ইউনিয়ন এর সদর দপ্তর হচ্ছে বার্সেলোনা, স্পেন। ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। ন্যাটো এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। বেনেলাক্স এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম।
আকু এর সদর দপ্তর হচ্ছে তেহরান, ইরান। ইকো এর সদর দপ্তর হচ্ছে তেহরান, ইরান। ইন্টারপোল এর সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্স। ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিস, ফ্রান্স। আন্তর্জাতিক আদালত বা আইসিজে এর সদর দপ্তর হেগ, নেদারল্যান্ড। রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ সংস্থা বা ওপিসিডাব্লিউ এর সদর দপ্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ড। স্থায়ী সালিসি আদালত বা পিসিএ এর সদর দপ্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ড। বৈশ্বিক অভিযোজন কেন্দ্র বা সি জিসিএ এর সদর দপ্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ড। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর সদর দপ্তর হচ্ছে Montreal, Canada. International Institute on Ageing এর সদর দপ্তর হচ্ছে ভ্যালেটা, মাল্টা। সার্ক এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপাল। সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। সার্কের সদস্য সংখ্যা আটটি। সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান। আরব লীগ এর সদর দপ্তর হচ্ছে কায়রো, মিশর। আরব লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। আসিয়ান এর সদর দপ্তর হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া। প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে। সদস্য সংখ্যা দশ। আনজুস এর সদর দপ্তর ক্যানবেরা, অস্ট্রেলিয়া। প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও এর সদর দপ্তর বেইজিং, চীন। বিশ্ব মৎস্য কেন্দ্র বা ওয়ার্ল্ড ফিশ সেন্টার এর সদর দপ্তর পেনাং, মালয়েশিয়া। বিমস্টেক এর সদর দপ্তর হচ্ছে ঢাকা, বাংলাদেশ। সিরডাপ এর সদর দপ্তর হচ্ছে চামেলি হাউস, ঢাকা। ডি এইট এর সদর দপ্তর হচ্ছে ইস্তাম্বুল, তুরস্ক। জি সেভেন এর সদর দপ্তর নেই। গ্রুপ সেভেন্টি সেভেন এর সদর দপ্তর নেই। জোট নিরপেক্ষ আন্দোলন বা ন্যাম এর সদর দপ্তর নেই। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ড, কলগনি। ইসক্যাপ এর সদর দপ্তর হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ড। প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীনে অবস্থিত, যেটাকে সংক্ষেপে এনডিবি ব্যাংক বলা হয়। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? ঢাকায় অবস্থিত হচ্ছে সিরডাপ এর সদর দপ্তর।
এশীয় ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? এশীয় ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইসিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসিএ এর সদর দপ্তর হচ্ছে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অবস্থিত। ইসলামী সম্মেলন সংস্থা বা ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওআইসি এর সদর দপ্তর অবস্থিত জেদ্দাতে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর অবস্থিত কোথায়? WHO এর সদর দপ্তর হচ্ছে ব্রিটেনে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। ইন্টারপোল এই সংস্থার সদর দপ্তর কোথায়? ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্সে অবস্থিত। WHO এর সদর দপ্তর কোথায়? WHO এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডে। আইএলও এর সদর দপ্তর কোথায়? আইএলও এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় বা এডিবি? এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনেস্কোর প্রধান কার্যালয় অবস্থিত প্যারিসে। ওপেক এর সদর দপ্তর কোথায়? ওপেক এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে। শিক্ষক নিবন্ধন স্কুল ও স্কুল পর্যায় দুই এর বিগত বছরের প্রশ্ন উত্তর। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউআইপিও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড বা জিসিএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জিসিএফ এর সদর দপ্তর অবস্থিত ইনচিয়ন, দক্ষিণ কোরিয়া। এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এফএও এর সদর দপ্তর অবস্থিত রোম, ইতালি।
সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সিরডাপ এর সদর দপ্তর অবস্থিত ঢাকাতে। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? বিমস্টেক এর সদর দপ্তর হচ্ছে ঢাকাতে। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের লিওতে। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিসে। ইউনেস্কোর সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। ইউনেস্কোর প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল এবং ইউনেস্কোর সদস্য সংখ্যা একশো তিরানব্বইটি। এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবি এর সদর দপ্তর অবস্থিত ম্যানিলায়। এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। এটার লক্ষ্য হচ্ছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক উন্নয়ন।